মদিনার গোলামি মোরে দে, মদিনাওয়ালার গোলাম আমায় করে নে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি মোরে দে। ও মদিনার মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, ও মদিনার মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, ওই মান নসিব করে দে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি মোরে দে। যে বুকে মদিনা ধরে আর সে লাজিম সেজদায় পড়ে, ভয়ে যে মনোয়ারা করে দে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে। মদিনাওয়ালাকে পেলে সকল দুঃখ যাব ভুলে, মদিনাওয়ালাকে পেলে সকল দুঃখ যাব ভুলে, সেই নসিব আমায় করে দে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে। হাসরের বিচারের দিনে দয়াল নবীকে চিনায় মোরে, হাসরের বিচারের দিনে দয়াল নবীকে চিনায় মোরে, এমন নসিব আমায় করে দে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে। মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি আমায় দে। হাসরের বিচারের দিনে আমায় উম্মত বলে যেন নেয় মেনে, হাসরের বিচারের দিনে আমায় উম্মত বলে যেন নেয় মেনে, এমন নসিব আমায় করে দে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি মোরে দে। আমার মরণের কালে মদিনাওয়ালাকে যেন পাইসা মনে, আমার মরণের কালে মদিনাওয়ালাকে যেন পাইসা মনে, এমন নসিব আমায় করে দে, ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি মোরে দে। আমারে কবরে রাখলে মদিনাওয়ালা যেন নেয় কোলে আমার কবরে রাখলে, মদিনাওয়ালা যেন নেয় কোলে, এমন নসিব আমায় করে দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি মোরে দে। ইয়া রাসূলুল্লাহ।
না।